দেশের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ সংঘাতে নিহত প্রায় 78% মানুষের শরীরে প্রাণঘাতী গুলির ক্ষতচিহ্ন ছিল। বেশিরভাগের গুলি লেগেছে মাথা, বুক, পিঠ ও পেটে। সংঘর্ষে এখন পর্যন্ত 212 জন নিহত হওয়ার তথ্য পাওয়া গেছে। এর মধ্যে 175 জনের মৃত্যু বিশ্লেষণ করে দেখা যায়, 137 জনের শরীরে প্রাণঘাতী গুলি ও 22 জনের শরীরে ছররা গুলির চিহ্ন ছিল। অন্যদের মধ্যে 10 জনের শরীরে ছিল মারধর ও আঘাতের চিহ্ন। 4 জনের মৃত্যু হয়েছে গাড়ি ও স্থাপনার দেওয়া আগুনে পুড়ে। পুলিশের ধাওয়া খেয়ে পানিতে ডুবে মৃত্যুর ঘটনা ঘটেছে দুজনের। আঘাতের ধরন পাওয়া গেছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নথি পর্যালোচনা এবং ঢাকা ও নারায়ণগঞ্জের 11টি হাসপাতাল কর্তৃপক্ষের দেওয়া তথ্যে। এছাড়া নিহতদের আঘাতের ধরন জানতে অনেকের পরিবার ও স্বজনদের সঙ্গে কথা বলে জানা গেছে। কোটা সংস্কারকে কেন্দ্র করে 16 জুলাই দুপুরের পুলিশের ছররা গুলিতে আবু সাইদ নিহত হয়। সর্বশেষ নিউজ জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।